শেখ হাসিনা সরকার পতনের পর দুর্নীতিমুক্ত গণতান্ত্রিক দেশ গঠনের আহ্বান জানিয়েছে সাধারণ মানুষ। গণতান্ত্রিক দেশে স্বৈরশাসন দেখতে চায় না তারা। এদিকে সরকার পতনের এক দফা দাবি আদায় হলেও এই আন্দোলনে যারা নিরীহ শিক্ষার্থীদের হত্যা করেছে তাদের বিচার দ্রুত নিশ্চিত করার দাবি জানিয়েছে আন্দোলনকারীরা।
কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে ১ জুলাই থেকে দেশজুড়ে আন্দোলন শুরু করে শিক্ষার্থীরা। নানা ঘটনার পরিক্রমায় এক পর্যায়ে সেই আন্দোলন রূপ নেয় সরকার পতনের এক দফা আন্দোলনে। এদিকে আন্দোলন দমনে দেশজুড়ে অনির্দিষ্টকালের কারফিউ জারি করে সরকার। ওদিকে শিক্ষার্থীদের ডাকা রোড টু ঢাকা কর্মসূচির প্রথম দিনে আন্দোলনকারীদের প্রবল বিক্ষোভের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরই রাজধানী ঢাকা পরিণত হয় উৎসবের নগরীতে।
রাজধানীর কলেজ গেট এলাকার চিত্র এটি। যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। ৩৬ দিনের আন্দোলনের পর বিজয় মিছিল করতে দলে দলে রাস্তায় বেরিয়েছেন তারা।
দুর্নীতিমুক্ত নেতৃত্ব চাই। এমপির তার সন্তানের চিকিৎসা এই দেশে হবে, এমপি মন্ত্রী তার সন্তান পড়াশোনা করবে এই দেশে।
আওয়ামী লীগ বাংলার মাটিতে আর কখনো হবে না।
ভাই, স্বৈরাচারের পতন হয়েছে, চেতনা ব্যবসায়ীর পতন হয়েছে।
এছাড়া রাজধানীর শাহবাগ, গুলিস্তান, সায়েন্স ল্যাব, উত্তরা সহ প্রায় সব এলাকায় দেখা গেছে মানুষের উপচে পড়া ভিড়। শিক্ষার্থী আর গণমানুষের পদচারণায় রাজধানী পরিণত হয় জনসমুদ্রে।
যে সরকারই আসুক, আবু সাইদের নাম ইতিহাসের পাতায় লিখতে হবে। যে সরকার দেশের উন্নয়ন হবে সেই সরকার, এইরকম স্বৈরাচারী সরকার আমরা চাই না।
যে সরকার দুর্নীতির বিরুদ্ধে থাকবে এমনকি কোনো চেতনা দিয়ে আমাদেরকে ডিভাইডেড করবে না দেশটাকে, দেশটা জনগণের এবং আমরা একটা জনগণের সরকার চাই।
এ সময় এক মাসেরও বেশি সময়ের রক্তক্ষয়ী আন্দোলনে বিজয়ের পর উচ্ছ্বাস জানান আন্দোলনকারীরা।
আমরা আগস্ট বলবো না, 36শে জুলাই জয় আমাদের।
এত আনন্দ কোথাও পাই নাই আজকে, মূলত
সবচেয়ে দেশ পাইছি ভাই। এই স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আমাদের ভাই।
আন্দোলনকারীরা জানায়, বাংলাদেশে আর কখনোই স্বৈরাচারী সরকার দেখতে চায় না তারা।
আমরা দুর্নীতিমুক্ত সরকার চাই এবং ছাত্র সমাজের অনুকূলে থাকবে এরকম সরকার চাই আমরা।
এদেশের জনতা এই খুনি হাসিনার জুলুম থেকে আজকে মুক্তির স্বাধীনতা আদায় করে নিয়েছে।
প্রশাসন, পুলিশ প্রশাসন দিয়ে তাদেরকে গুলি করে তাদের ন্যায্য অধিকারকে দমিয়ে রাখতে চায়। আগামীতে যারা এই ক্ষমতায় আসবে তাদের এই আকাঙ্ক্ষা মানুষও কখনোই পূর্ণ হবে না।
আন্দোলনে সন্ত্রাস ও হত্যাকাণ্ডের পেছনে দায়ী ব্যক্তিদের খুঁজে বের করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে আন্দোলনকারীরা।
আর কারো পা ছাড়বো না আমরা, আমরা স্বাধীন, আমরা স্বৈরশাসন মুক্ত।
৭১ সালে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে তার চেয়ে বেশি উল্লাসিত হচ্ছে আজকে হাসিনা সরকারের পদত্যাগের কারণে।
এর আগে ছাত্র জনতার প্রবল বিক্ষোভের মুখে সোমবার দুপুরে পদত্যাগ করে দেশ ছাড়েন Sheikh Hasina. Biprajit Chanda, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।